আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, 9 নম্বর ভিডিও ক্লিপে আমরা দাওয়াত সম্পর্কে আলোচনা করব, মেহমানদারি করা ফরজ এ সম্পর্কে। আমরা এরপরে প্রথমে হাদিস জেনেছি যে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং আখিরাতে বিশ্বাস রাখে সেজন্য অবশ্যই তার মেহমানকে কী করে যথাযথ সম্মান দেয়। তো ওখানে অবশ্যই সে আদেশবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, যার দ্বারা এটা ফরজ সাব্যস্ত হচ্ছে, এটা ওয়াজিব বা ফরজ। এরপর আরেকটা হাদিস পেশ করবো, সেটা আগে তো এটাকে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম হাদিস, সহিহ বুখারী 6100 6137 এবং সহিহ মুসলিমের 1727 নম্বর হাদিস। হাদিসটা হলো উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, হে রাসূল, আপনি আমাদেরকে পাঠান বিভিন্ন জায়গাতে, ডেলিগেশন পাঠান, যুদ্ধের জন্য পাঠান, আমরা কোনো কোনো গোত্রের ওখানে আমরা মেহমান হয়ে যাই সেখানে, কিন্তু তারা যদি আমাদের মেহমান হওয়ার পরও আমাদেরকে মেহমানদারি না করে, তা আপনি কি এ ব্যাপারে আপনার মতামত কী? আল্লাহ রাসূল বললেন যে যদি কোথাও কোনো গোত্রের কাছে তোমরা মেহমান হও, আর যদি তারা মেহমানকে যথার্থ অধিকার আদায় করে, আদেশ করে এটা নিয়ে যে আমার মেহমানের যথার্থ হক অধিকার দাও, তাহলে তো এটা কবুল করবে। আর যদি তোমাদের অধিকার না দেয়, তো তোমাদের যতটুকু দরকার, যতটুকু অধিকার মেহমান হিসেবে, অতটুকু তার কাছ থেকে আদায় করে নিতে পারো, তোমরা তার কাছ থেকে আদায় করে নিতে পারো। এবং কোনো কোনো বর্ণনা আছে তিরমিজিতে, যদি অস্বীকার করে দিতে, তাহলে তোমরা তাদের কাছ থেকে আদায় করে নাও, যদিও সেটা রাজি না হয় তবু আদায় করতে পারো। আর মেহমানদারি মোট 3 দিন, মেহমানদারির সময় হলো মোট 3 দিন, এবং 3 দিনের পরে থাকবে জায়েজা। জায়েজা মানে একদিনের খোরাক, একদিন এক রাতের খোরাক দিয়ে দিবে। এর প্রমাণ হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দিয়াফা সালাসা আইয়াম, মেহমানদারি 3 দিন, আর জায়েজাতুহু অর্থাৎ অতিরিক্ত দিবে, পুরস্কার যাকে বলে, সেটা হলো একদিন এক রাতের খাবার। কোনো মুসলিম ব্যক্তির জন্য জায়েজ নেই কে তার ভাইয়ের কাছে এতদিন অবস্থান করবে, সে গুনাহগার, তাকে গুনাহগার করে ফেলবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ, গুনাহগার কীভাবে করবে? বলে তার কাছে অনেকদিন রয়ে গেছে, তাকে দেওয়ার মতো কিছুই নেই, সে তো গুনাহগার হচ্ছে, এমন কাজ করবে না, 3 দিনের বেশি থাকবে না, এটা মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।